আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে একটি ফুড চপার দেখার জন্য। আপনার চপারটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবচেয়ে আনকমন একটি চপার। এটার বিশেষত্বটা কি, এটা সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো এবং আমাদেরকে বিস্তারিত জানাবেন রুবেল ভাই। আসলে ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন একটা ফুড চপার নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি, আসলে এটা শুধু ফুড চপার না, এটা হচ্ছে আপনার এই যে wonder chopper and grinder, wonder chopper grinder.
জি G
অনেকে আছে দেখা যায় যে ওই যে বিশেষ করে তো মাংসটা প্রতিদিন না করলেও কিন্তু আদা রসুনটা পেঁয়াজ বাটা এগুলো তো প্রতিদিন লাগে। তো ওই ক্ষেত্রে দেখা যায় অনেকে এই বড় ব্লেন্ডার বাই করা একটা ঝামেলা মনে করে, তার জন্য আমরা নিয়ে আসছি এটা একদম ছোট এবং এটা খুব ভালো একটা ব্র্যান্ডের সোকানি।
জি
আর সোকানি ফিচার সম্বন্ধে আপনারা সবাই জানেন, বাকিটা আপনারা গুগলে সার্চ দিলেও বুঝতে পারবেন যে সোকানি সোকানি জিনিসটা কিরকম।
সোকানে। জি
আর এটা
ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে এখানে দুইটা জার কেন?
দুইটা জার হচ্ছে ছোট এবং বড়। অনেকে আছে দেখা যায় যে অল্প একটু করতে চায়, দুইটা একটু মনে করেন যে ওই পঞ্চাশ গ্রাম আদা বা পঞ্চাশ গ্রাম রসুন করতে চায়, অনেক বড় জিনিসটা ঝামেলা, অনেক সময় বড় জিনিসের মধ্যে ছোট জিনিসটা করা যায় না।
আচ্ছা। জি জি
এর জন্য এখানে দুইটা কন্টেনার দিচ্ছে এবং দুইটা কন্টেনার একটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ লিটার, আর একটা হচ্ছে থ্রি লিটার।
জি
আর দুইটাই আপনার কাচের জার, কাচের মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট, কাচের আপনার হিট প্রুফ, যে ভাঙবে না এগুলা।
কাচের জার।
আর আপনার নিচে প্লাস্টিক দেওয়া আছে যেটা আপনার নড়াচড়া করবে না।
জি জি
আর এটা ওয়াটটা অনেক হাই, এটা হচ্ছে পাওয়ারফুল হচ্ছে এইট হান্ড্রেড ওয়াট, হ্যাঁ এইট হান্ড্রেড ওয়াট।
জি দুই স্পিডের। জি
এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই যে এটা হচ্ছে এটার মোটরটা ওয়ান থাউজেন্ড ওয়াট, অনেক হেভি, মিনিমাম ম্যাক্সিমাম প্লাস এটা হচ্ছে স্টিল বুশ, স্টিল বুশ।
জি স্টিল বুশের এটা এইট হান্ড্রেড ওয়াটের।
আপনার এই বুশটা কখনো নষ্ট হবে না, এখানেও স্টিল, এটাও স্টিল।
জি
দেখা যায় ফাইবার বুশ অনেক সময় নষ্ট হয়, এটা নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই।
জি
এবং এই যেটা যেটা জি আপনার এই যে ব্লেডগুলো খুবই শার্প, প্লাস্টিক লাগানো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন ব্লেডগুলো খুবই শার্প।
জি এবং ছোটটাতেও কিন্তু স্টিল বুশের। জি
এটা হলো আপনার দেখা যায় যে এক কেজি দেড় কেজি আদা রসুন করলেন, তখন আপনি এটা বের করলেন, আর আপনি মাংস চপিং করলেন ওই ক্ষেত্রে এটা বের করলেন। আর যদি আপনি কখনো ছোট করলেন বা অল্প করলেন, অনেক সময় দেখা বাচ্চাদের দুজনের সংসার, গেস্ট এসে আসতেছে না বা দুজনের জন্য অল্প একটু করবো এখন করবো না, ওই ক্ষেত্রে আপনি হ্যাঁ ডেলি কাজ ডেলি করবেন, ওই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন।
জি বা ডেলির কাজ ডেলি করবে।
এটাও ব্লেডগুলো খুবই শার্প।
জি আর মোটরটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মোটরটা কিন্তু আটশো ওয়াটের মোটর এবং স্টিল বুশের, অনেক হেভি কিন্তু মোটরটা। জি
আমি আপনাকে দেখাই এটা, এই যে একটা জিনিস দুটার মধ্যে ইউজ করতে পারবেন, এই যে ছোট একদম পুরো একটা ক্যাপসুলের মতো।
দুইটার মধ্যে লাগানো যাবে। বাহ, টু ইন ওয়ান। জি
অনেকে দেখা যায় রেগুলার আসলে এটা বের করাটা একটা ঝামেলাবিহীন মনে করে, ওই ক্ষেত্রে আপনি ছোট এটা ইউজ করতে পারেন। আর এটা আপনার বিস্তারিত মোটরের গায়ে এখানে সব দেওয়া আছে, মেড ইন চায়না, এই যে পিপলস রিপাবলিক অফ চায়না, আপনার power eight hundred watt, voltage two twenty volt, আপনার এ টু জেড সব কিছু এখানে দেওয়া আছে।
জি জি আর এটা কি ভাই কোনো ওয়ারেন্টি আছে?
এটা ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স।
ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি আছে।
জি,
জি, এই যে চপারটা, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হইলো ভাইজান, আমাদের হোলসেল প্রাইস, আমরা সবসময় বড় বড়ই আসলে হোলসেল দিয়ে থাকি। এটা প্রাইসটা পড়বে হইলো আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি,
জি ভিউয়ার্স, আপনার আঠাইশশো টাকা হলে এই প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। আর ভাই যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার মধ্যে হলো ভাইয়া ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি যারা নিতে চান ওই ক্ষেত্রে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে হবে।
জি
আর ট্রান্সপোর্টের মাধ্যমে নিলে আমাদেরকে আপনার তিনশো টাকা আগে দিতে হবে ট্রান্সপোর্টের জন্য আমাদের, তো বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
জি জি আর একটু যদি ভাই কেউ দোকান আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
দোকানের ঠিকানা হচ্ছে আপনার এ এফ এন্টারপ্রাইজ ছত্রিশ বাই সাতত্রিশ, Chandrima super market, ground floor, New Market কমপ্লেক্সে আইসা আমাদের ফোন দিলেই হবে, বা ঢাকা কলেজের পাশে।
জি G জি জি ভিউয়ার্স, আপনার প্রোডাক্টটি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ রুবেল ভাই আপনার সুন্দর ফুড চপারের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।